সময় থাকতে নিজেকে পরিবর্তন করুন। যেদিন কেউ চাকরি হারিয়ে চোখের পানি মুছছে, সেদিনই কেউ চাকরিতে প্রমোশন পেয়ে দামি রেস্টুরেন্টে ট্রিট দিচ্ছে। লাইফে কিছু একটা করতে না পারার কারণে যেদিন আপনাকে কেউ ছেড়ে চলে যাচ্ছে, সেদিনই কোনো এক প্রতিষ্ঠিত ছেলের কাছে কয়েকটা মেয়ের বিয়ের বায়োডাটা আসছে। হাত পা গুটিয়ে বসে না থেকে সিরিয়াসলি এবার লাইফটাকে নিয়ে ভাবুন। আজীবন সময় দিয়েছেন নিম গাছের নিচে, আর এখন এসে বলেন জীবন এত তিতা কেন? দোষটা কার ছিল? ভাঙা সিন্ধুকে কেউ টাকা রাখে না, নষ্ট ঘড়ির কেউ যত্ন নেয় না। এই সিম্পল হিসাবটা কেন বোঝেন না? আপনি যখন রাত জেগে দুনিয়ার হতাশা লিখে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কমেন্টে সিম্প্যাথি আদায় করছেন, তখন হয়তো অপর প্রান্তে কেউ রাত জেগে আউটসোর্সিং করছে। আপনি কমেন্টে প্রচুর সিম্প্যাথি পাবেন, আর সে পাবে অ্যাকাউন্টে টাকা। আপনি যখন স্টুডেন্ট লাইফে বাবার টাকায় বন্ধুদের সাথে মাস্তি করে দামি রেস্টুরেন্টে খেয়ে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, তখন আপনারই কোনো এক বন্ধু ক্লাসে অ্যাসাইনমেন্ট আর নোট নিয়ে ব্যস্ত ছিল। কয়েক বছর পর যখন সে বড় কোম্পানির সিনিয়র অফিসার হয়ে দামি রেস্টুরেন্টে অফিসিয়ালি মিটিং করবে, তখন হয়তো আপনি দুর্বল সিজিপিআর সার্টিফিকেট নিয়ে টঙের দোকানে চা খেতে খেতে চাকরির বিজ্ঞপ্তি খুঁজবেন। যে বয়সে লাইফটাকে আপনার জয় করার কথা, আপনি সে বয়সে করছেন এনজয়। আপনার বন্ধু যখন বিসিএস ক্যাডার কিংবা ব্যাংক অফিসার হয়ে বিয়ের জন্য পাত্রী খুঁজছে, আপনি তখন টিকে থাকার জন্য সামান্য একটা চাকরি খুঁজছেন। কারণ আপনি যখন ক্লাস ফাঁকি দিয়ে ডেটিং করতেন, আপনার এই বন্ধুটি তখন ক্লাসে বসে নোট করত, আর আপনি তখন দিন শেষে হতাশ হয়ে বলবেন, শালার ভাগ্যটাই খারাপ। No brother, you are totally wrong. আপনার ভাগ্য আজ আপনাকে এখানে আনেনি, আপনি নিজেই আপনার ভাগ্যকে এত নিচে নিয়ে এসেছেন। বাড়ির পাশে ময়লা ফেলে তা থেকে কিভাবে ফুলের সুবাস আশা করেন? কাজ যা করছেন রেজাল্টও তাই পাবেন। সুতরাং সময় থাকতেই যেন আমরা সময়ের মূল্য বুঝি, কারণ প্রত্যেকটি মুহূর্তই জীবনে অনেক গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে।